বিজনেসের প্রথম প্রথম তো এই কেকগুলোর অর্ডার আমি একদমই নিতাম না, কারণ আমি অনেক বেশি ভয়ে থাকতাম যে কীরকম হবে বা কাস্টমার পছন্দ করবে কিনা, কোনো কমপ্লেন যাতে না আসে। তো এখন আলহামদুলিল্লাহ কাজগুলা কমপ্লিট করতে করতে আমি এত বেশি পারফেক্টলি যে প্রত্যেকটা কাজ আমি খুব সুন্দর করে করতে পারি আর খুব নিশ্চিন্তে করতে পারি আলহামদুলিল্লাহ। তো এই কেকটাও এরকমই ছিল। একটা আপু হচ্ছে আমাকে মেসেজ দেয় যে আপু আমার মেয়ের বার্থডে, আমার একটা কেক লাগবে, আপনি আপনার মনের মতো করে করে দেন। তো এই অর্ডারগুলো ফার্স্টে আমি খুব ভয় পেতাম যে আমি করব, কাস্টমার পছন্দ করবে কিনা বা কালার কম্বিনেশন তাদের পছন্দ হবে কিনা, যদি কোনো কমপ্লেইন আসে। তো এই ভয়ে থাকতাম, যার কারণে এই ধরনের অর্ডার আমি খুব বেশি কম নিতাম। তো এই আপুটার শুধু আমাকে এতটুকুই বলে যে আপু আমার মেয়ের বার্থডে, আপনি হচ্ছে একটা আপনার পছন্দ মতো কেক আমাকে করে দেন, যাতে ও হচ্ছে কেকটা দেখে খুব বেশি খুশি হয়। আমি চিন্তা করলাম যে মেয়ে বাবু যেহেতু, ওকে সবসময় তো পিঙ্ক কালারের মধ্যেই হচ্ছে আমি করে থাকি, সো এবার একটু ডিফারেন্ট করি। সো এই হচ্ছে এই কালারগুলো আমি ইউজ করে থাকি ম্যাজিকের, খুবই সুন্দর একটা কালার আসে। সো এইটা হচ্ছে পিঙ্কও না পার্পলও না, মাঝামাঝি একটু নুডিশ ডার্ক টাইপের কিছু একটা কালার। সো এইটা দিয়ে দেখলাম, আমি এর আগেও কাজ করেছি, অনেক সুন্দর কালার আসে। আর এই ব্র্যান্ডের কালারগুলো এমনিতেও অনেক বেশি সুন্দর হয়। তো তারপর হচ্ছে এই কেকটা আমি করলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ আপু আমাকে রিভিউ জানায়, কেকের টেস্টের ব্যাপারেও খুব ভালো একটা রিভিউ দেয় যে তাদের খুব বেশি পছন্দ হয়েছে। এটা হচ্ছে চকলেট ওভারলোডের 1.5 পাউন্ডের ছিল। তো আর ডিজাইনটার ব্যাপারে আপু বলে যে আপু আমার মেয়ে কেকটা দেখে অনেক বেশি খুশি হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ, মানে এই ধরনের রিভিউ যখন আসে আমার কাছে এত বেশি ভালো লাগে। শুধু মানে স্যাটিসফাইড একটা থাকে যে না আসলে আমি যে কাজটা করেছি ওইটার প্রশংসা আমি পেয়েছি যে অনেক বেশি ভালো হয়েছে। তো আপনাদেরও কারো প্রয়োজন হলে কিন্তু অবশ্যই যে কোনো থিমের কেকই আমার কাছে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের রেফারেন্স অনুযায়ী কিন্তু আমি কেকগুলো রেডি করে দিতে পারবো। আসলে এই কাজগুলাই আগে করতে খুব বেশি ভয় পেতাম, তো দেখা যায় আলহামদুলিল্লাহ আমার বিজনেসের প্রথম থেকে আমি কিছু আপু বা ভাইয়াদের এত ভালো সাপোর্ট পাই, তারা আমার প্রত্যেকটা কাজের এত বেশি প্রশংসা আর সাপোর্ট আমাকে করে যে আমি খুব বেশি সাহস নিয়ে এখন কাজ করতে পারি আলহামদুলিল্লাহ। তো আমার জন্য হচ্ছে সবাই দোয়া করবেন। আমার ছোট্ট একটা বিজনেস, আমার খুবই শখের একটা বিজনেস এটা। আমি খুবই শখ নিয়ে বা খুবই আনন্দের সাথে এই কাজগুলো করে থাকি। তো আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে কেকগুলো প্রপারলি রেডি করার পর। তো এই কেকটা হচ্ছে আমার ফাইনাল লুক ছিল অ্যান্ড আপু কেকটা অনেক বেশি পছন্দ করেছে। আপনাদেরও প্রয়োজন হলে অবশ্যই অর্ডার করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।